তো বন্ধুগণ, আগামী 1 ফেব্রুয়ারী আমরা হাইলাকান্দি ডিএসওর মাঠও আইতরা মোহাম্মদ ফেইজ আর Banasri Ghoshal. তো আজকে আপনারা দিয়ার টিকিট কিলা সংগ্রহ করতা, কত দামের টিকিট, কীরকম টিকিট কিনতা, সব কিছু আপনারা দেখতে পারবা। আপনারা আমার ভিডিওর লগে থাকবা। আর এখন আছি বর্তমানে হাইলাকান্দি ডিএসএর মাঠও। আগামী 1 ফেব্রুয়ারী মোহাম্মদ ফেইজ, Banasri Ghoshal তারা দুইজন আইতরা সন্ধ্যা 5টার থেকে লইয়া রাত্রে 10টা পর্যন্ত গান হইব, সাংস্কৃতিক সামাজিক অনুষ্ঠান হইব, আপনারা দেখবা। আর ভিডিওটা বেশি বেশি করিয়া শেয়ার করিয়া অন্যরে দেখার সুযোগ করিয়া দিবা। আর টিকিটের মূল্য থাকবো, ভিআইপি টিকিট থাকবো 10,000 টাকা, তারপরে থাকবো 5,000, তারপরে 3,000, 2,000, 1,000। এরপরে বিবেচনাক্রমে কমিটিয়ে দেখবা, মানে আর কমে গ্যালারি দেওয়া যায়নি। আপনারা বিস্তারিত ভিডিওর মাধ্যমে পাইবা, ভিডিও দেখবা আর বেশি বেশি করিয়া শেয়ার করবা। বিশেষ করে কইয়ার আগামী 1 ফেব্রুয়ারী আইবা আমরা হাইলাকান্দি মোহাম্মদ ফেইজ বলিউড সুপারস্টার সিজন 2-র গায়ক মোহাম্মদ ফেইজ আর Banasri Ghoshal তারা দুইজন আইবা। 31 তারিখ মানে 30 তারিখ পর্যন্ত টিকিট বিক্রি হইব। 30 তারিখ পরে টিকিট আর পাইতা না, যে যে লইতা 30 তারিখের ভিতরে টিকিট লই লইবা। তো পুরা ভিডিও আপনারা দেখেন আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করিয়া অন্যরে দেখার সুযোগ করিয়া দিন। ধন্যবাদ।
PRDS এর পক্ষ থেকে আপনারা সবাই আছেন, আপনারা সবাই ধন্যবাদ। আর আজকে জ্যোতিপ্রসাদ আগরওয়ালার জন্মতিথি গভীর শ্রদ্ধার সহিত স্মরণ করিয়ার এবং আজকে শিল্পী দিবস উপলক্ষে হাইলাকান্দি জেলাবাসী সহ সমগ্র রাজ্যবাসীকে শিল্পী দিবসের শুভেচ্ছা জ্ঞাপন করছি। আজকের এই পুণ্যতিথিতে আমরা জেলাসহ বরাক উপত্যকার বিগত কয়েকদিন থেকে অপেক্ষায় থাকা এবং আনন্দের সহিত আমরা আপনাদের কাছে তুলে ধরতে পারেও আনন্দিত। সাংবাদিক সম্মেলনটা জাস্ট ফর্মালিটিজ আমরা মেনটেন করছি। আসলে আমরা সাংবাদিক ভাই বন্ধুরা হাইলাকান্দি জেলার সবাইকে নিয়ে আমরা একটা প্রচার সমিতি গঠন করেছি PRDS এর মাধ্যমে এবং জেলায় প্রথমবারের মতো এত বিগ বাজেটের একটা কনসার্ট, লাইভ কনসার্ট আমরা আমাদের সবার সহযোগিতায়, জেলাবাসী সবার সহযোগিতায় আমরা আগামী 1লা ফেব্রুয়ারী 2024 ইংরেজি রোজ বৃহস্পতিবার হাইলাকান্দি জেলা ক্রীড়া সংস্থা ময়দানে সন্ধ্যা 5 ঘটিকা থেকে রাত্রি 10 ঘটিকা পর্যন্ত অনুষ্ঠিত হবে। সেই মর্মে আমরা যেটা পরিচালন কমিটি গঠন করেছি, মূলত এটা PRDS presents, এটা একটা কমার্শিয়াল এন্টারটেনমেন্ট প্রোগ্রাম। তারপরেও আমরা এটা পরিচালনা করতে হাইলাকান্দি জেলার সংস্কৃত প্রেমী এবং প্রত্যেক রাজনৈতিক দলের নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ, সামাজিক সংগঠনের নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ, সাংবাদিক ভাই বন্ধুদের সবাইকে নিয়ে আমরা একটা পরিচালন সমিতি গঠন করেছি। এবং আমি আজকের সাংবাদিক সম্মেলনেও সবার কাছে আমি PRDS এর সভাপতি তথা পরিচালন সমিতিরও একজন উদ্যোক্তা হিসাবে সবার কাছে বিনম্র আহ্বান জানাচ্ছি, হাইলাকান্দি জেলাবাসী সহ আমাদের বরাক উপত্যকা সর্বস্তরের জনসাধারণের কাছে শান্তি সম্প্রীতি বজায় রেখে সুন্দরভাবে যাতে প্রথমবারের মতো এত বিগ বাজেটের একটা প্রোগ্রাম সুপারস্টার দুইজনদের নিয়ে আমাদের হাইলাকান্দি জেলায় অনুষ্ঠিত হতে চলেছে, এটা হচ্ছে আমাদের গৌরব, যাতে সবাই শান্তিপূর্ণভাবে আমরা এটা উপভোগ করতে পারি এবং সম্পন্ন করতে পারি তার কামনা করছি। তদুপরি আজকে আমরা অ্যাকচুয়ালি এই প্রোগ্রামটা একটা বিগ বাজেট, তার উপরে আমরা আজকে টিকিট দিব এই প্রোগ্রামে। এই টিকিটটা আনুষ্ঠানিকভাবে লঞ্চিং করছি। আর আগামীকাল থেকে আমাদের বিভিন্ন স্থানে কাউন্টার থাকবে, সব থেকে সব জায়গায় টিকিট উপলব্ধ থাকবে, যে যে ক্যাটাগরির টিকিট নিতে চান নিতে পারবেন। এবং অনলাইনেও স্ক্যানার আমরা অলরেডি গতকালকে যারা পোস্টার যেটা আমরা অলরেডি সোশ্যাল মিডিয়া দিয়েছি, আজকেও আপনাদের মাধ্যমে দিয়ে দিব আবার। সেটার মধ্যে স্ক্যান করলে বুক the ticket এসে যাবে। তারপর আমরা যারা টিকিট কাউন্টার দিব বা যার মাধ্যমে এই টিকিটটা কিনবেন তাকেও আমরা একটা কমিশন দেব। সেই যখন বুক আসবে তখন কার রেফারেন্সে কিনছে, কার নাম্বার এবং স্ল্যাব কোনটা সিলেকশন করে দিয়ে দিবে। আমরা আজকাল অনলাইনের মধ্যে বিভিন্ন ধরনের ফেক ফ্রডিং হয়ে যায়, যার জন্য আমরা এই ট্রানজ্যাকশনের জন্য একটা কন্ট্যাক্ট নাম্বার দিয়েছি, আমরা মানুষ নিয়োগ করে রেখেছি। ওই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করবে বা হোয়াটসঅ্যাপ করবে, তখন সে বারকোড দিয়ে দিবে, সেখানে পেমেন্ট করবে এবং এই পেমেন্ট স্লিপ ও একটা ইয়েস নো একটা নাম্বার দিয়ে দিবে। ওই নাম্বারটা দেখালে এই প্রোগ্রামের আগের দিন, মানে প্রোগ্রামের 4-5 ঘন্টা আগ থেকে, অর্থাৎ 1 তারিখ সকাল 10 ঘটিকা থেকে ডিএসএ ময়দানে আমাদের কাউন্টার থাকবে 2-3টা। যারা অনলাইনে কিনবেন তারা অরিজিনাল টিকিটটা নিয়ে নিতে পারবেন। আর টিকিটটা সম্পূর্ণ ডিজিটাল থাকবে, আমরা স্ক্যানিং থাকবে, কোনো ধরনের ফ্রডিং ব্যবস্থা হবে না। যদি ফ্রডিং ব্যবস্থা কেউ করার চেষ্টা করে তাহলে আইনত ব্যবস্থা নেওয়া হবে, পুলিশ আমাদের কর্তৃপক্ষ কোনো ধরনের দায়ী থাকবে না। কারণ এই টিকিটের মধ্যে স্ক্যানিং ব্যবস্থা রয়েছে, গেটে ঢোকার সময় স্ক্যানিং হবে, স্ক্যানিং হওয়ার পর এই টিকিটটা বাতিল হয়ে যাবে। আবার এটা নিয়ে যদি ফরজারি করার চেষ্টা করে বা পুলিশ ধরে নেয় তাহলে আমরা কোনো দায়ী থাকবো না, আইনত যে ব্যবস্থা নেয়। কারণ ইতিমধ্যে আমরা আসাম পুলিশ সেবা অথরিটিতে কমার্শিয়াল এন্টারটেনমেন্ট হিসেবে অ্যাপ্লাই করেছিলাম এবং যার সরকারি ফিজ আমরাও 5000 টাকা দিয়েছি, তা সম্পূর্ণ পুলিশের দায়িত্বে নিশ্চয় থাকবে। আর এরপরেও আমরা জেলা প্রশাসন, পুলিশ প্রশাসনের কাছে আবেদন জানাবো। আজকেও আবার সাংবাদিক সম্মেলনে আমি জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন যথেষ্ট সহযোগিতা করছে এবং আশাবাদী আগামী দিনের প্রোগ্রামেও সম্পূর্ণভাবে আমাদেরকে সহযোগিতা করবে। আজকে আনুষ্ঠানিকভাবে আমরা ঘোষণা করছি যে আমাদের টিকিটের মূল্য ভিআইপি টিকিট থাকবে 10,000 টাকা, আর ডায়মন্ড টিকিটের মূল্য থাকবে 5,000 টাকা। ভিআইপি সরি গোল্ড র্যাম্পের চতুর্দিকে যেটা গোল্ড টিকিট দেওয়া হবে, যারা র্যাম্পের চতুর্পাশে থাকবে তাদের মূল্য হচ্ছে 3,000 টাকা, প্ল্যাটিনাম থাকবে 2,000 টাকা, আর সিলভার থাকবে 1,000 টাকা। আর পরবর্তীতে আমরা আমরা এই হাইলাকান্দি জেলার যে পরিচালনা সমিতি গঠন করা হয়েছিল, সেই পরিচালনা সমিতির সভাপতি আমাদের সভাপতি মহোদয় উপস্থিত হয়ে গেছেন, ওনাকে ধন্যবাদ। এবং পরবর্তীতে আমরা এই স্ল্যাবগুলো শেষ হওয়ার পর পরবর্তী আমরা পরিচালনা কমিটির সঙ্গে আলোচনা মর্মে গ্যালারি টিকিট পরবর্তীতে আমরা বিবেচনাধীন থাকবে। ইতিমধ্যে আমরা এই টিকিটগুলো লঞ্চ হবে। ভিআইপি টিকিটের মূল্য থাকবে 10,000 টাকা, এটা লিমিটেড এবং খুব সীমিত এবং লিমিটেড থাকবে। ডায়মন্ড টিকিটের মূল্য 5,000 টাকা, এটাও একটা লিমিটেড থাকবে। আর গোল্ড র্যাম্পের কিনারে থাকবে 3,000 টাকা, এটা একটা নির্ধারিত থাকবে। আর প্লেটিনাম 2,000 টাকা, সিলভার 1,000 টাকা। গ্যালারি পরবর্তীতে আমাদের পরিচালন এই অনুষ্ঠানটি পরিচালনা করার জন্য একটা কমিটি করা হয়েছে এবং আমাদের যে বিগ বাজেটের উপর নির্ভর করে আমরা গ্যালারি টিকিটটা সুলভ মূল্যে যাতে আমরা স্থানীয়দের দেখার সুযোগ দিতে পারি সেটা আমরা চিন্তাধারা করব। আনুষ্ঠানিকভাবে সভাপতি এসে গেছেন, আমরা অপেক্ষা করেছিলাম। আনুষ্ঠানিক লঞ্চিং করার জন্য আমরা এটা
আচ্ছা, আপনার প্রোগ্রাম 1 তারিখে কে আসবেন উনি তো বললেন না এখনো। আসবেন না, কে আসবেন?
এটা তো আগে অলরেডি ঘোষণা এই জাস্ট টিকিট লঞ্চিং এর জন্য। আমাদের আগামী 1লা ফেব্রুয়ারী 2024 ইংরেজি রোজ বৃহস্পতিবার হাইলাকান্দি ডিএসএ মাঠে সোনি টিভি প্রখ্যাত সোনি টিভির সিজন 2 সুপারস্টার মোহাম্মদ ফয়েজ এবং 2021-এর runners up Bollywood singer Banasri Ghoshal তারা দুইজন আসবেন। এবং এখানে হ্যাঁ না তো হ্যাঁ জেলা প্রশাসন, রাজনৈতিক নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ যারা রয়েছেন, বরাক উপত্যকার জনপ্রতিনিধি, এখানে সম্পূর্ণ একটা অরাজনৈতিক এটা এন্টারটেনমেন্ট প্রোগ্রাম, এখানে কোনো রাজনৈতিক না, সামাজিক এবং সাংস্কৃতিক একটা অনুষ্ঠান। আজকের আপনাদের সাংবাদিক মাধ্যমে আমি হাইলাকান্দি জেলা সহ বরাক উপত্যকা সর্বস্তরের জনসাধারণের সাহায্য সহযোগিতা কামনা করছি।
সবটা মিলিয়ে কতটা টিকিট থাকবে এখানে? টিকিট অনুমানিক মানে দর্শক যারা থাকতে পারবো, মানে তারা এখানে কতজনে একসঙ্গে এখানে?
টিকিট ক্যাপাসিটি
না, আপনি কত টার্গেট করছেন দর্শক কত হতে পারে?
ক্যাপাসিটি আর সিটিং ক্যাপাসিটি।
ও টোটাল ক্যাপাসিটি আমরা 10,000, 10,000-এর মধ্যে থাকবে।
ডিএসএ যদিও কইছে তার টোটাল সিট ক্যাপাসিটি 25,000, আমরা 10,000-এর টার্গেট নিয়ে আমরা টিকিট তৈরি করছি। টোটাল ওভারঅল সব ক্যাটাগরিতে 10,000।
যদি এটা দেখা যায় যেমন মানুষের চাহিদা আছে, আমরা চেষ্টা করবো বাড়াইবার।
আর কত রাত্রি পর্যন্ত আপনার চলবে প্রোগ্রাম?
আর 1 তারিখ সন্ধ্যা 5 কোটিকা থেকে রাত্রে 10 কোটিকা পর্যন্ত এই প্রোগ্রামটা চলবে, যেটা আমরা জেলা প্রশাসনের অনুমতি যেটা দিয়েছেন।
রাত্রে 11টা।
নিশ্চয়ই জেলা আয়ুক্ত উপস্থিত থাকবেন। যদি জেলাবাসীর অনুরোধে যে জেলা শাসক বা জেলা আয়ুক্ত উপস্থিত থাকবেন, যদি 10-15 মিনিট আধা ঘন্টা এদিক সেদিক হয় তা সঠিক বলতে পারবো না, তবে আমরা যথাসম্ভব চেষ্টা করব যে সরকারের বা জেলা প্রশাসনের যে নীতি নির্দেশিকা দিবেন আমরা মেনে এই প্রোগ্রামটা শান্তিপূর্ণ উপায়ে সমাপ্ত করার চেষ্টা করবো এবং নির্ধারিত সেই সময়ের ভিতরে আমরা সম্পূর্ণ করার চেষ্টা করব। এবং এই টিকিট আজকে অ্যাকচুয়ালি মেনলি এই প্রোগ্রাম সম্পর্কে আগেও আমরা হয়েছে বা সাংবাদিক সম্মেলন হয়েছে, আমরা সামাজিক মাধ্যমে বিভিন্নভাবে প্রচার চালাচ্ছি, এই টিকিট লঞ্চিংয়ের জন্য আজকে আমরা এই সাংবাদিক সম্মেলনটা ডেকেছিলাম। আর টিকিট 30 তারিখ উপলব্ধ থাকবে, 30 তারিখ পরে টিকিটটা ব্লক হয়ে যাবে বা 31 তারিখ পর্যন্ত লাস্ট 12টা অবধি পর্যন্ত টিকিট থাকবে। তারপর আমরা এই টিকিট সেলটা টোটাল বন্ধ করে দেব। আর যদি আমাদের সেই বাজেটের উপর নির্ভর করবে, জনসাধারণের চাহিদার উপর নির্ভর করবে, যদি করে তাহলে আমরা 31 তারিখ গ্যালারি টিকিট আলোচনার সাপেক্ষে এটা সুলভ মূল্যে যাতে সর্বস্তরের জনসাধারণ দেখতে পারে তার প্রতি লক্ষ্য রেখে আমরা পরবর্তীতে ঘোষণা করব।
আচ্ছা, দর্শকরা অনলাইন অফলাইন দুটাই পাইবা নাকি?
অনলাইন অফলাইন সবাই হবে
টিকিট বুক মাই শোতে থাকবে
না, বুক মাই শোতে হচ্ছে না, বিভিন্ন ক্রাইটেরিয়া থাকে, তার জন্য করতে যাচ্ছি না আমরা। এটা আলাদা বারকোড আমরা স্ক্যানার দিয়েছি, যেটাতে স্ক্যান করলে অটোমেটিক এসে যায় এবং আবারও এমনিতেই আমরা সামাজিক মাধ্যমে দিয়ে দিব বা আপনাদের মাধ্যমে দিয়ে দিব, অলরেডি দিয়েও দিয়েছি। একটা আছে স্ক্যানার, এটার মধ্যে স্ক্যান করলে ডাইরেক্ট মেসেজ যাবে যে how I can book my ticket, তো ডাইরেক্ট কনভারসেশনটা মেসেজে হবে। একটা আছে স্ক্যান করলে অটোমেটিক বুক টিকিট আসবে, বুক টিকিটে যাওয়ার পর স্ল্যাব আসবে, কার থ্রুতে আপনি কিনছেন আপনার নাম্বার দিবেন, আর যাকে পেমেন্ট করবেন তার নাম্বার এসে যাবে, তাহলে কন্ট্যাক্ট করবেন। আপনি কিউআর কোডে পেমেন্ট করার পর ওই স্লিপটা দিবেন, সে একটা নাম্বার দিয়ে দেবে, ওই নাম্বার নিয়ে আমাদের প্রোগ্রামের 4-5 ঘন্টা আগে মানে 1 তারিখ সকাল 10 ঘটিকা থেকে এই ডিএসএর মাঝে 2-3টা কাউন্টার থাকবে, সেখান থেকে সে অরিজিনাল টিকিট নিতে পারবে।
তারা আজকে এখানে সমবেত হয়েছেন একটা মহৎ উদ্দেশ্যকে বাস্তবায়ন করার জন্য। আপনাদের সহযোগিতা অবিহনে এই প্রোগ্রাম কখনোই একটা সুস্থ এবং সর্বাঙ্গীন রূপ নিতে পারবে না আমরা বিশ্বাস করি। তাই আপনাদের সাথে প্রথম বার্তালাপ হয়েছে এবং কন্টিনিউয়াস হয়ে যাচ্ছে। কাজে আপনাদের কাছ থেকে আমরা এই উদ্যমী যুবক যারা একটা সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছে দীর্ঘদিন পরে, একটা মেগা সাংস্কৃতিক অনুষ্ঠান একে বলতে হবে, যে দুইজন স্টার এখানে আনছেন এই যুবক ভাইয়েরা, এই স্টারগুলো ভারত বিখ্যাত স্টার। কাজে এটা আমাদের হাইলাকান্দিবাসীর জন্য সৌভাগ্য যে আমরা মোহাম্মদ ফয়েজ এবং গোস্বামীকে আমরা হাইলাকান্দিতে পাচ্ছি, স্বচক্ষে পাচ্ছি এবং ওনাদের অনেক গান আমরা টিভি, রেডিও, আমরা মোবাইলে শুনেছি। কিন্তু আজকে এই উদ্যমী যুবকের উদ্যোগে যে আজকে এই দুই বিশাল শিল্পী হাইলাকান্দির ময়দানে উপস্থিত হচ্ছেন, কাজে আপনাদের সহযোগিতা অত্যন্ত আন্তরিক সহযোগিতার প্রয়োজন এবং আপনাদের মাধ্যমে আমি জেলাবাসীকে আহ্বান জানাচ্ছি যে এই বিবিধের মাঝে যে ঐক্য, সেই ঐক্যকে প্রতিষ্ঠিত করতে হলে আমাদের হাইলাকান্দিবাসীর একটা গৌরবোজ্জ্বল ইতিহাসও আছে। সেই ইতিহাসকে প্রতিষ্ঠিত করতে গেলে শুধু কমার্শিয়াল অ্যাটিটিউড নিয়ে নয়, আমি শুধু এটা কমার্শিয়াল অ্যাটিটিউড নিয়ে দেখছি না, আমি আমার উদ্যোক্তা ভাইদেরকেও বলছি যত কম টিকিটের মূল্য হয় এবং সব জনসাধারণ উপভোগ করতে পারে তার দিকেও ব্যবস্থা নিতে হবে। কিন্তু উদ্যোগে সহযোগিতার মাধ্যমে 1 তারিখ এই প্রোগ্রামটা সর্বাঙ্গীন এবং সুন্দর হয়ে উঠবে এবং এই প্রোগ্রামের মাধ্যমে, এই সাংস্কৃতিক মিলনের মাধ্যমে আমাদের যে ঐক্য এবং ভ্রাতৃত্ববোধ যেটা আমাদের হাইলাকান্দিবাসীর আছে সেটা আমরা সেদিন দেখিয়ে দেব। এবং এই প্রচেষ্টাকে প্রচারের তুঙ্গে তুলতে গেলে আপনাদের অত্যন্ত আন্তরিক সহযোগিতা এবং আপনাদের সাহায্য প্রয়োজন। আর আমি এর তৎসঙ্গে আমি আপনাদের মাধ্যমে জেলা প্রশাসনকে বলছি, জেলা প্রশাসন তো আমাদের ল অ্যান্ড অর্ডার, অ্যাডমিনিস্ট্রেশন বিভিন্ন জিনিস নিয়ে ব্যস্ত আছেন, কাজে এই ব্যস্ততার মাধ্যমে যে উদ্যমী যুবকরা যে উদ্যোগ নিয়েছে সেই উদ্যোগকে একটা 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 সুষ্ঠু রূপ দিতে গেলে আপনার পুলিশ প্রশাসন, সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের খুব সহযোগিতার প্রয়োজন আছে। আপনাদের মাধ্যমে আমি অ্যাডমিনিস্ট্রেশনের কাছে আহ্বান করছি, ওনারা যেন আন্তরিক দৃষ্টিকোণ দিয়ে, আন্তরিক দৃষ্টিভঙ্গি নিয়ে এই প্রোগ্রামকে সাকসেসফুল করার জন্য এগিয়ে আসেন। আপনাদের সবাইকে ধন্যবাদ। পরিশেষে আপনাদেরকে আবার আমি আমার জবনিকা টানতে গিয়ে, আমার বক্তব্য জবনিকা টানতে গিয়ে পরিশেষে সাংবাদিক বন্ধুদের আবার আহ্বান করছি, আপনাদের সশরীরে সহযোগিতার প্রয়োজন, যে প্রয়োজনে আমাদের এই প্রোগ্রামটা সর্বাঙ্গীন এবং সুন্দর সুষ্ঠু রূপায়িত হবে বলে আমি বিশ্বাস করি। ধন্যবাদ।